উৎপাতের ধন চিৎপাতে যায়, বিপরীতে এটাও বলা হয় চিৎপাতের কড়ি উৎপাতে যায়। তো এই উৎপাতের ধন চিৎপাতে যায় বলতে প্রকৃতপক্ষে কি বোঝানো হচ্ছে? উৎপাত আপনারা জানেন, উৎপাত মানে বিপদ, ঝঞ্ঝাট, ঝামেলা এইসবই বোঝায়। যদিও ব্যুৎপত্তিগত অর্থ বলতে গেলে উৎপাত মানে হচ্ছে উপর দিকে যাওয়া, ঊর্ধ্বপাত, অর্থাৎ উন্নতি বোঝাতে পারে। কিন্তু মূল সংস্কৃত শব্দ উৎপাত, সেখানেই উৎপাত মানে বিপদ, ঝঞ্ঝাট, ঝামেলা এসবই বোঝানো হয়েছে। মহাভারতের সভা পর্বে বলা হয়েছে উৎপাত তিন ধরনের। একটি হচ্ছে দৈব উৎপাত, অর্থাৎ বজ্রপাত, মহামারী, এইগুলিকে বলা হচ্ছে দৈব উৎপাত। দ্বিতীয় উৎপাতের শ্রেণীবিভাগ কি? অন্তরিক্ষ উৎপাত, মানে আকাশে উৎপাত, ধূমকেতু, গ্রহণ, এইগুলি। এখানে হয়তো অনেকে বলতে পারেন যে ধূমকেতু গ্রহণ আবার কিসের উৎপাত? তো দেখুন, আমি এখানে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বোঝাতে আসিনি। আমি এখানে বাংলায় যা প্রচলিত অর্থ আছে, যা ইতিহাস জড়িয়ে আছে তাই বলছি। ধূমকেতু দেখা অমঙ্গলজনক মনে করা হয়, গ্রহণ খুব একটা ভালো অর্থে দেখা হয় না, সেই হিসাবে ধূমকেতু, গ্রহণ ইত্যাদি অন্তরিক্ষ উৎপাত বলে চিহ্নিত করা হয়েছে। আর তৃতীয় প্রকারের উৎপাত হচ্ছে পার্থিব উৎপাত। ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এগুলি হচ্ছে পার্থিব উৎপাত। তো যাই হোক, উৎপাত মানে মোটের উপর বিপদ, ঝঞ্ঝাট, ঝামেলা। তো উৎপাতের ধন, এখন উৎপাতের অর্থ বিস্তার হয়েছে। উৎপাতের ধন বলতে সেই ধন বোঝানো হচ্ছে যা হঠাৎ করে পাওয়া, যা কোনো কারো বিপদে পাওয়া, কারো বিপদ হয়েছে অন্য কেউ ধন প্রাপ্ত হয়েছে, কারো বিপদ ঘটিয়ে কেউ ধন প্রাপ্ত হয়েছে, লটারিতে পাওয়া পয়সা, তো জুয়ার পয়সা, এগুলি হচ্ছে উৎপাতের ধন। তো উৎপাতের ধন চিৎপাতে যায়। উৎপাতে যদি কেউ প্রচুর অর্থ লাভ করে, উৎপাতের ধনে যদি কেউ ধনী হয়ে যায়, তখন সেই ধন চিৎপাতে যায়। তো চিৎপাতটি কি? মানুষের হাতে হঠাৎ করে পয়সা এসে গেলে কি হয়? বিভিন্ন রকমের বদ অভ্যাস, বিভিন্ন রকম কু অভ্যাস, নেশা ইত্যাদি তাকে গ্রাস করে, ইত্যাদিতে আসক্ত হয়ে পড়ে। তো এই ইত্যাদি আসক্তিকে চিৎপাত বলা হচ্ছে কেন? চিৎপাত মানে চিত হয়ে পড়ে যাওয়া, চিত হয়ে শুয়ে যাওয়া। তো চিত হয়ে শুয়ে কারা রোজগার করে? চিত হয়ে শুয়ে কি রোজগার হয়?
বুঝে গেছেন? এখানে বৃত্তিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ উৎপাতের ধনে ধনী হয়ে গেলে তার সর্বশেষ যে আসক্তিটি জন্মায় সেটি হচ্ছে নারীর প্রতি আসক্তি, এবং তাতে তার সমস্ত ধন সম্পদ শেষ হয়। উৎপাতের ধন চিৎপাতে বলতে মূলত এটি বোঝানো হচ্ছে, কিন্তু অর্থ বিস্তারে চিৎপাত মানে সমস্ত রকমের খারাপ নেশা। এবারে এর বিপরীত বাক্যটি যদি ধরি, চিৎপাতের কড়ি উৎপাতে যায়, তাহলে সেক্ষেত্রে অর্থটা কাছাকাছি থাকলেও অর্থটা দাঁড়ায় চিৎপাতের কড়ি অর্থাৎ বৃত্তি করে উপার্জিত রোজগার উৎপাতে যায়, অর্থাৎ বিভিন্ন বিপদ ঝঞ্ঝাট ঝামেলায় অপব্যয় হয়, এই পয়সা থাকে না।